আপনি কি খুব অস্থির হয়ে পড়েছেন? নিজের মনকে সামলাতে পারছেন না? কোনো কাজ করতে যাচ্ছেন, সেখানে আপনার মন বসছে না, হয়তো কিছুদিন কাজ করার পর আবার মন অস্থির হয়ে যাচ্ছে অন্য কাজে যাওয়ার জন্য। নিজের ক্ষমতাকে ফিরে পেতে চান? নিজের শক্তিকে ফিরে পেতে চান? সেই শক্তি কীভাবে ফিরে পাবেন? আপনার মনকে স্থির করতে পারছেন না কোনো জায়গায়। আপনার জীবনের লড়াই আপনাকেই করতে হবে। আপনার জীবনের লড়াই আপনাকে কেউই শিখিয়ে দেবে না বা কেউই হাতে ধরে করে দেবে না। তাই নিজের মনকে আগে গড়ে তুলতে হবে, নিজের ফোকাসকে এক জায়গায় শক্ত করে রাখতে হবে, তবেই আপনি জীবনে বড় কিছু করতে পারবেন। নিজের শক্তিকে হারিয়ে ফেলছেন দিনের দিন খারাপ কোনো কাজ করে, হয়তো আপনার নিজের মাইন্ডকে ঠিক করতে পারছেন না। কেন পারছেন না? সব কিছু নিয়ে আমি আজকে মেন কিছু কথা বলবো, তাই এই কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবে। তোমার জীবনে বড় কিছু করতে পারে এই কথাগুলোই আজকে। হয়তো জীবনের সাফল্যকে ফিরিয়ে আনতে পারে এই কথাগুলো। হয়তো আমি কিছু গল্প থেকে কথাগুলো বেছে নিয়েছি, বাট আমায় পুরো বইটা পড়ে সেই গল্পগুলোকে তুলে ধরতে হয়েছে। আমি বলবো তোমরা এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে লাস্ট পর্যন্ত। হয়তো জীবনে যেসব ভুল কাজগুলো করেছো সেগুলো হয়তো আপনি আবার ফিরে পেয়ে যাবেন, হয়তো আপনার মনকে স্থির করতে পারবেন। হয় জীবনে বড় কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি দশবার ভাববেন কথাগুলো নিয়ে। হয়তো আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করেছেন বা না করেছেন, আপনি যদি এই কথাগুলো শোনেন বা আপনি যদি এই কথাগুলোতে কোনো কিছু শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন পয়েন্ট নাম্বারে আসা যাক। আমি যেই পয়েন্টগুলো আজকে কথা বলবো সেখানে আমি সাতটি পয়েন্ট নিয়ে কথা বলবো। কীভাবে নিজের শক্তিকে আবার গড়ে তুলবেন, শক্তিশালী হয়ে উঠবেন নিজের মানসিক এবং দিক থেকে এবং সব কিছুর দিক থেকে আপনি খুবই সচেতন বা শক্তিশালী হয়ে উঠবেন। চলুন মেন পয়েন্টে আসা যাক। পয়েন্ট নাম্বার এক, নিজেকে শান্ত রাখতে হবে। যে কোনো কাজ করার আগে নিজের মনকে সব সময় শান্ত থাক রাখতে হবে, কারণ আপনার মনকে যতদিন না আপনি শান্ত করবেন আপনি কোনো কাজই স্থিরভাবে করতে পারবেন না। তাই নিজের মনকে শক্ত করে আপনার যে কোনো কাজ করা দরকার। সেই মনকে আপনি শান্ত করবেন কিভাবে? আপনার মাথায় যেসব খারাপ চিন্তাভাবনা আছে সেই খারাপ চিন্তাভাবনাগুলোকে আগে দূর করতে হবে। আপনি যতদিন না খারাপ চিন্তাভাবনাগুলোকে দূর করবেন আপনার মনকে আপনি স্থির করতে পারবেন না। আর আপনার ফোকাস কিন্তু এক জায়গায় রাখতে হবে সব সময়, তবে আপনার মন, তবেই আপনার দৃষ্টিশক্তি এক জায়গায় ফোকাস হয়ে রইবে। তাই মনকে আগে শান্ত করতে হবে। আপনি কোনো কাজ করছেন সেখানে অশান্ত হয়ে যাচ্ছেন, কেন অশান্ত হচ্ছেন? আপনার কাজটাকে ভালোবাসা দরকার, সেই কাজটাকে ভালোবেসে আপনাকে সেখানে স্থির হয়ে কাজটা করতে হবে। পয়েন্ট নাম্বার দুই, আপনি সবসময় চোখে চোখ রেখে কথা বলুন। আপনার হয়তো বড় কেউ আপনার সাথে কথা বলছে, আপনি সেখানে মাথা নিচু করে কথা বলছেন, কেন? আপনি তাকে কি ভয় খাচ্ছেন? সেখানে ভয় খেলে চলবে না, কারণ আপনাকে মাথা উঁচু করে কথা বলতে হবে।
কারণ আপনি মাথা নিচু করে কথা বলছেন, আপনার জায়গা আপনার কাছেই থাকবে, আপনার সব কিছু কেউ নিয়ে নেবে না। আপনি তাকে ভয় খাচ্ছেন কেন? তাই সবসময় মাথা উঁচু করে কথা বলবেন বা চোখে চোখ রেখে কথা বলবেন। আপনার চেয়ে যত বড়ই কিছু হোক, আপনি যখন মাথা নিচু করে কথা বলবেন, সে সামনের ব্যক্তি আপনার কথা ভাববে তার আপনার হয়তো কনফিডেন্স নেই বা আপনার কোনো দম নেই যে আপনি চোখে চোখ রেখে কথা বলতে পারছেন না। আপনি সেই টাইমটায় ভয় খেয়ে যাচ্ছেন। কেন ভয় খাবেন? আপনার শক্তিকে আপনাকে দেখাতে হবে যে আমি সবাইকে সামনে চোখে চোখ রেখে কথা বলবো এবং সেই কাজটা করে দেখাবো। পয়েন্ট নাম্বার থ্রি, কথা কম এবং কাজ বেশি করতে হবে। আপনি কোনো কাজ করার আগেই সেখানে হট্টগোল বাঁধিয়ে ফেলছেন। সেখানে কেন হট্টগোল বাঁধাচ্ছেন? আপনি যে কোনো কাজ করছেন সেখানে আপনাকে কথা কম বলে কাজটা বেশি করতে হবে। হয়তো আপনি কিছুদিন খুবই আপনার খারাপ হবে, সেখানে আপনি যখন কথা বলার ইচ্ছা করবে সেখানে আপনাকে চুপচাপ শুনে যেতে হবে সেই কথাগুলো এবং কাজটা আগিয়ে যেতে হবে। কোনো সময় আপনাকে ফালতু কথা বলে টাইম নষ্ট করলে হবে না। আপনার কাজের উপর আপনাকে ফোকাস দিয়ে সেই কাজটা করতে হবে কথা কম বলে। আপনি হয়তো খেয়াল করে দেখবেন যারা খুব তাড়াতাড়ি বা পরিশ্রম করে সফল হয়েছে তারা কোনো সময় বেশি কথা বলে না, তাদের মাইন্ডটাকে কাজে লাগায় সবসময়। তারা কথা বলে টাইম নষ্ট করে না কারোর সাথে, তারা সব কিছু দেখিয়ে দেয় কাজের ওপর। আপনি হয়তো দেখবেন সব সময় বড় বড় বিজনেসম্যান বা বড় বড় ব্যবসায়ীরা কোনো সময় ফালতু ঝামেলা ঝুট ঝামেলায় থাকে না, নিজের কাজ নিয়েই তারা ব্যস্ত থাকে। হয়তো আপনার খারাপ লাগতে পারে কথাগুলো শুনে, কিন্তু এটাই বাস্তব। পয়েন্ট নাম্বার ফোর, ক্ষমতাবানদের সাথে সম্পর্ক রাখুন বা যারা বড় বড় পদে রয়েছে তাদের সাথে সম্পর্ক রাখুন। যেরকম বড় বড় ব্যবসায়ী হতে পারে, বড় বড় যারা কাজ করে যাচ্ছে তাদের সাথে সম্পর্ক রাখুন। কারণ আপনার কোনো খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখা মানে আপনার নিজের খারাপ হওয়া। যখন আপনি কোনো বড় ক্ষমতাবান ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখবেন সেখানে আপনারই ভালো হবে, কারণ আপনি তাদের সাথে মেলামেশা করলে আপনার মাইন্ডের মধ্যে তারা কোনো সময় খারাপ কোনো কথা আনবে না। তারা সব সময় আপনি বড় হবেন কী করে তাদের সেটা নিয়ে আলোচনা চলে সব সময়। আপনি হয়তো কোথাও চায়ের টেবিলে বসে আছেন, হয়তো আপনি খেয়াল করে দেখবেন আপনার যদি বড় কোনো ফ্রেন্ড বা বড় কোনো আপনার কাছের মানুষ থাকে, তারা কোনো সময় খারাপ কোনো আলোচনা করে না। সব সময় তারা চেষ্টা করে হয় ওই বিজনেসটাকে কীভাবে বাড়াবো, কত টাকা প্রফিট করতে পারবো, কবে থেকে কাজ চালু করলে এতদিন আমি কাজটা শেষ করতে পারবো। সব সময় ক্ষমতাবান ব্যক্তিদের সাথে আপনি যোগাযোগ রাখুন। হয়তো আপনার তারা কোনো টাকা দিয়ে বা আপনাকে কোনো কিছু দিয়ে সাহায্য করবে না তারা, কিন্তু আপনাকে যেসব বুদ্ধি তারা দেবে সেগুলো আপনি খারাপ মানুষদের সাথে পাবেন না। তাই সবসময় ক্ষমতাবান ব্যক্তি এবং বড় বড় ব্যক্তিদের সাথে আপনি সম্পর্ক রাখুন। পয়েন্ট নাম্বার ফাইভ, নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত রাখুন। নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত মানে এই নয় যে আপনি যুদ্ধ করতে নামবেন। আপনার জীবনের লড়াইয়ের জন্য আপনাকে প্রস্তুত করতে হবে। সেটা কিভাবে এবং কেন প্রস্তুত করতে হবে? আপনি জীবনে যা করেছেন করেছেন, আপনাকে আর সেগুলো নিয়ে ভাবলে চলবে না। এখন আপনাকে ভাবতে হবে আপনি নতুন কিছু কিভাবে করবেন, সেগুলো নিয়ে কথা বলবো আমি।
নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত মানে এই নয় যে আমি তোমায় সব কিছুর দিক থেকে লড়াইয়ের জন্য প্রস্তুত বলছি। আমি এটার উপরেই ভিত্তি করে আপনাকে কথাটা বলছি। আপনি ধরুন কোনো একটা কাজ করছেন, সেখানে আপনি স্থির হতে পারছেন না, সেখানে আপনার অস্থির হলে চলবে না। সেই কাজটিকে আপনার ভালোভাবে করা দরকার, সেই কাজটিকে আপনাকে ভালোভাবে সেই কাজটি আগিয়ে নিয়ে যাওয়া দরকার। আপনাকে চেষ্টা করতে হবে আপনি ওই জায়গা থেকে আরও বড় জায়গায় কীভাবে পৌঁছাবেন। সবাই জীবনে অনেকে একশো ভাগ মানুষের মধ্যে নব্বই ভাগ মানুষ হেরে যায়। কেন হেরে যায়? তারা এই কথাগুলো বোঝে না। তারা সবসময় খারাপ মাইন্ড নিয়ে কাজ করে যায়। সবসময় আপনাকে ওদের থেকে দূরে থাকতে হবে। আপনি কে কী করছে আপনার দেখলে চলবে না, আপনি কীভাবে বড় হবেন সেটা নিয়ে আপনাকে চিন্তাভাবনা করতে হবে। লোকে কি করবে কি করবে, আপনাকে কে কি বলবে সেসব নিয়ে আপনার মাইন্ডে কিচ্ছু আনবেন না। মানুষে অনেক অনেক কথা বলতে পারে, সেসব কথা আপনার মাথার মধ্যে রাখলে চলবে না। হয়তো সে বলছে, আপনার ফ্যামিলিও আপনাকে বলছে, সেগুলো আপনি শুনে চুপচাপ হয়ে আপনার কাজটি আপনি করে যান। আপনি একদিন না একদিন সফলতা ঠিকই পাবেন। তাই সবসময় নিজের লড়াইয়ের দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি আরও বেশি বেশি টাইম দিতে হবে আপনার কাজের ওপর। আপনার কাজকে ভালোবেসে আরও মন দিয়ে সেই কাজটি করতে হবে, যেন আমি তাড়াতাড়ি সফলতা লাভে পাই, আমি আরও যেন বড় হতে পাই। তখনই আপনার লক্ষ্যে কিন্তু আপনি পৌঁছে যাবেন। আর পয়েন্ট নাম্বার সিক্স, নিজের লক্ষ্য কাউকে কোনো সময় বলবেন না। কারণ কেন বলবেন না? হয়তো আপনি কোনো দিনও যদি আপনার বন্ধুদের সাথে রয়ে থাকেন, আপনি কোনো পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন, আপনি সেটা ভেবে রেখেছেন যে আমি এই কাজটা করব। আপনি আপনার দশটা ফ্রেন্ডের মধ্যে আপনি যদি দশটা ফ্রেন্ডকে বলেন, হয়তো দেখবেন সেই পরিকল্পনাটা আপনার আগে আপনার কোনো একটা ফ্রেন্ড করে বসে আছে। তাই নিজের লক্ষ্য কাউকে কোনো সময় বলবেন না যে আপনি কি করতে যাচ্ছেন বা কি করছেন এখন বা কি করবেন। সবসময় আপনার নিজের মনের মধ্যেই সেটা রাখুন। হয়তো আপনি এখন যে কাজটা করছেন সেই কাজটা করতে করতে আপনি কোনো একটা ভালো কাজ করার চেষ্টা করেছেন বা ভেবেছেন, সেই কাজটা আস্তে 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 আপনি করতে করতে সেই জায়গায় আগে পৌঁছান, তারপরে মানুষ আপনাকে ঠিকই দেখবে। আপনার লক্ষ্য আপনাকে ফোকাস করতে হবে, তখন সবাই আপনাকে চিনতে পারবে যে আপনি ওই জায়গায় গিয়ে পৌঁছেছেন। কোনো সময় আপনার কেউ ব্যাকগ্রাউন্ড চেক করবেন না যে কীভাবে ও এই কাজটাতে সফল হলো। আপনি কি কোনো সময় খেয়াল করে দেখেছেন আপনার ব্যাকগ্রাউন্ড নিয়ে কেউ কোনো সময় কথা বলেছে যে কেন তোর দিন এরকম যাচ্ছে বা তুই কেন কোনো কাজে সফলতা পাচ্ছিস না, সবাই এত আগে যাচ্ছে? আপনাকে কিন্তু একটাই কথা বলবে, তুই কি করছিস, তুই তাড়াতাড়ি সফলতা লাভ কর। আর কোনো মানুষই চায় না যে কারো ভালো হোক। সবসময় সব মানুষই চায় যে আমার থেকে নিচে থাকুক। কেউ কি চায় আপনার চেয়ে আপনাকে হারিয়ে দিতে? সবসময় আপনি ভাববেন আমি সবাইকার নিচে আছি, কোনো সময় ভাববেন না যে আমি সবাইকার উপরে আছি। অহংকারটা মানুষের মধ্যে আনলে হবে না। কোনো সময় আপনার আলোচনার কথা কাউকে বলবেন না।
আপনি হয়তো বড় বড় ব্যক্তিদের কাছে খেয়াল করে দেখবেন, ইলন মাস্ক, ইলন মাস্ক যিনি আছেন তিনি ছোট থেকেই বলেছিলেন যে আমি রকেট আবিষ্কার করব। সবাই তখন কথাটা নিয়ে খুবই হাস্যকরভাবে মেনেছিলেন, রকেট কীভাবে আবিষ্কার করবে, রকেট নিয়ে কী হবে। এখন আপনি দেখেছেন হয়তো সে সেটা সত্য বাস্তবায়ন করে দেখিয়েছে। কেন দেখিয়েছে? তার মনের মধ্যে সেই জেদটা ছিল, তার মনের মধ্যে সেই ইচ্ছাটা ছিল যে আমি ওটা করে দেখাবো। সে এখনও পরিশ্রম করে করে সেই কাজটাকে বড় করে যাচ্ছে। আর আপনি সেখানে যে কোনো একটা ছোটো কাজ করছেন, সেটাকেও আপনি মূল্যায়ন করছেন না। আপনি ভাবছেন ও কাজটা করে কী হবে, ওই কাজটাতে বেশি প্রফিট, কিন্তু না, দূর থেকে আপনি যতটা ভাবছেন ততটা কোনো সময় হয় না। তাই নিজের লক্ষ্যকে একভাবে স্থির রাখতে হবে। লাস্ট পয়েন্টের কথা বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। কথা বলার আগে দশ বার ভাবতে হবে। যে কোনো কিছু কথা বলার আগে আপনাকে সবসময় আগে ভাবুন, তারপর আপনি সেই কথাটা বলুন। কথা যে কোনো আপনি বলবেন, সেখানে আপনি কোনো ভালো কথাও বলছেন, আবার সেখানে কোনো খারাপ কথাও বলছেন। আপনি ধরুন আড্ডা মারছেন, সেখানে আপনার ভালো কথা কোনো সময় চলে না, সেখানে খারাপ কথা চলে। আপনি যখন ভালো কথা বলবেন, আপনার ফ্রেন্ডরা আপনাকে বলবে ওসব নিয়ে কেন আলোচনা করছিস। আর হয়তো আপনি খেয়াল করে দেখবেন, যদি আপনার কোনো বড় ফ্রেন্ড থাকে যারা খুবই উঁচু পর্দে রয়েছে বা তারা খুবই শক্তিশালী, আপনি তাদের কাছে খেয়াল করে দেখবেন কোনো সময় তারা ছ্যাবলামো বা বাজে কথা তারা কোনো সময় বলে না, সব সময় তাদের কাজের কথা বলে। সেখানে আপনাকে ভাবতে হবে তারা এমনি কোনো কথা বলে না কেন, তারা নিজেদের লক্ষ্য নিয়ে সবসময় রয়ে থাকে, তারা কোনো খারাপ কাজে থাকে না, বা তারা একটা কথা বলার আগে দশ বার ভেবে সেই কথাটা বলে। তারা চাইলেও কোনো খারাপ কথা বলতে পারে। তারা কেন বলে না? তাদের মাইন্ডের মধ্যে সেটা কোনো সময় খারাপ কোনো মাইন্ড কাজ করে না। তাদের মাইন্ডে সবসময় ভালো কিছু করার ইচ্ছা থাকে। তারা কোনো সময় খারাপ কোনো কাজে লিপ্ত হয় না। তারা কোনো সময় খারাপ কোনো চিন্তাভাবনা করে না। তারা সবসময় চিন্তা করে তারা কীভাবে শক্তিশালী বা আগিয়ে যাবে সবাইকার থেকে। তাই আপনাকেও চিন্তা করতে হবে আপনি কীভাবে সবাইকার থেকে আগে থাকবেন। তাই আপনার মাইন্ডকে আগে ঠিক করুন, তারপর নিজে আস্তে আস্তে করে আপনার কাজের উপর ফোকাস করে আপনার দৃষ্টিশক্তিকে এক জায়গায় স্থির করে আপনি গড়ে উঠুন। আপনি অনেকই শক্তিশালী হয়ে উঠবেন খুবই তাড়াতাড়ি। এই কথাগুলো অবশ্যই খেয়াল করে দেখবেন আপনি। আর আমি আজকে যেই সাতটি পয়েন্ট বললাম, এই সাতটি পয়েন্ট অবশ্যই আপনি এক মাস খেয়াল করে দেখুন, আপনার কাজে আপনি ঠিকই ফিরে পাবেন। আপনার নিজের মনও আপনার খুবই শক্তিশালী হয়ে উঠবে, আপনার নিজের ইচ্ছাও কাজের দিকে ফোকাস থাকবে। তাই সর্বদা এই কথাগুলো আপনি মেনে চলুন। তাই আপনি এই কথাগুলো থেকে কী শিখলেন সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন, আপনি কী করতে চান লাইফে। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা খুবই বাজেভাবে কাজ করছে। আর ভিডিওটির মধ্যে যা যা কিছু বলা হয়েছে সেগুলো ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সেই ভিডিওটির মধ্যে সব কিছু ভিডিওতে আপনি লাইক করে যাবেন। চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching.